অভ্যাস খুবই ছোট্ট একটা শব্দ, কিন্তু এটাকে যদি বদলে ফেলা যায় তাহলে পুরো জীবনটাই বদলে যেতে পারে। দুনিয়ায় যত বিজনেসম্যান, স্টুডেন্ট, এন্টারপ্রেনিয়ার আছে, তাদের মধ্যে সবচেয়ে কমন জিনিস হলো তাদের অভ্যাস। দুনিয়ায় কোনো মানুষই একদিন নিজের অভ্যাস বদলে নিজের জীবনকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু যদি সে রোজ একটু একটু করে সংশোধন করে তাহলে সে সেই উচ্চতাকে ছুঁতে পারে যেটার জন্য সে তৈরি হয়েছে। দুনিয়ায় সব মানুষই সাকসেসফুল হতে চায়, কিন্তু মাত্র 5% লোকই কেন সফল হয়? তাদের মধ্যে এমন কি থাকে যেটা দুনিয়ার সবার থেকে তাদের আলাদা করে দেয়? তারা সেটা করে দেখায় যেটাতে পুরো দুনিয়া তাদের ফলো করে। স্বপ্ন তো সব মানুষই দেখে, কিন্তু কি শুধু স্বপ্ন দেখলেই আমাদের জীবন বদলে যায়? তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করে দেখেছো যে তুমি যে স্বপ্নটা দেখছো, তুমি সেই স্বপ্নটার প্রতি কতটা সৎ? সেই স্বপ্নটার জন্য তুমি কটা দিন রাত এক করেছো? যখন তুমি স্বপ্ন দেখো তখন ওই স্বপ্নের সাথে অনেক ত্যাগ জুড়ে থাকে। আমরা রোজ সকালে উঠে শুধু ওটার ব্যাপারে ভাবি, তারপর ছেড়ে দিই, আবার অন্য স্বপ্ন দেখি, আবার ছেড়ে দিই। জীবনে যদি তুমি কিছু করতে চাও তাহলে তোমাকে লড়তে হবে, তোমাকে স্যাক্রিফাইস করতে হবে। স্বপ্ন তোমার সামনে রোজ সমস্যা নিয়ে আসবে, তোমায় ফ্যামিলি, ফ্রেন্ডস, সোসাইটির সাথে লড়তে হবে, আর এগুলোই চ্যালেঞ্জ হয়। যে মানুষটা তার স্বপ্নের জন্য লড়াই করে তার মনে সবসময় একটা ভয় ঘুরে বেড়ায়, যদি আমি ফেল হয়ে যাই। আর তুমি জানো না, দুনিয়ায় সফল হওয়াই সাফল্য না। যখন তুমি স্বপ্নের জন্য নিজের পুরো দিনরাত এক করে দাও, তখন সেই স্বপ্ন তোমাকে এতটা মজবুত বানিয়ে দেবে যে আগামী দিনে আসতে পারা সব চ্যালেঞ্জের সাথে লড়া শিখে যাবে। যখন তুমি জীবনের শেষ নিঃশ্বাস নেবে তখন এই রিগ্রেট হবে না যে আমি চেষ্টা করিনি। যদি তুমি চেষ্টা করো তাহলে ওই কাজে তুমি এমন ফিল করবে যেটা আগামী জীবনে তোমার অবশ্যই কাজে আসবে। তাই বন্ধু, ওঠো, জাগো, যে স্বপ্ন তুমি দেখছো তার জন্য কাজ করো। এরকম কোনো শক্তি নেই যে তোমাকে আটকাতে পারে। তুমি চেষ্টা করবে, আবার পড়ে যাবে, তুমি চেষ্টা করবে, আবার পড়ে যাবে। একদিন এমন আসবে যখন তুমি ওই লক্ষ্যে পৌঁছে যাবে, আর তখন তুমি ফিল করবে জীবনে বাঁচার আসল মজা স্বপ্নের জন্য সংঘর্ষ করাতেই। কেউ তোমাকে কিছু বললে শুনে নাও, সময় তার জবাব দেবে। তুমি যদি হেরেও যাও, শেষে যে শান্তিটা পাবে সেটা দুনিয়ার মূল্যবান জিনিসের মধ্যে একটা হবে। নিজের কল্পনার দুনিয়া থেকে বাইরে বের হও, নিজেকে চেনো, তুমি কে, তোমার উদ্দেশ্য কী, তুমি কোন কাজকে ভালোবাসো। তারপর দেখো কিভাবে জীবন আস্তে আস্তে বদলাতে শুরু করেছে। তখন ওই কাজের মধ্যে তুমি এতটা ডুবে যাবে যে তুমি কখন সাকসেসফুল হয়ে গেছো তুমি বুঝতেই পারবে না। তাই নিজেকে জানো আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে।